24-এর মডেল, ওয়ান টেস্ট গাড়ি, FI naked version ABS, FI ABS naked ভার্সনের ওয়ান টেস্ট গাড়ি, 24-এর মডেল, 4600 সামথিং রান করছে, কোথাও কোনো ঘষা মাজা নাই, ফুল ফ্রেশ গাড়ি। বিসমিল্লাহ মোটরসে ফ্রেশ গাড়ি পাওয়া যায়। এ পর্যন্ত যারা যারা বিসমিল্লাহ মোটরস থেকে গাড়ি নিয়েছেন সবাই জানেন। আর আগামী দিনে যারা যারা গাড়ি নিবেন, বিসমিল্লাহ মোটরসে আসবেন, চালাবেন, তারপরে নেবেন, দেখা শুইনা বুঝা। 24-এর model, FI ABS naked version, full fresh গাড়ি, শোরুম কন্ডিশন। 4600 সামথিং রান করছে, 4671 কিলো রান করছে, ফুল ফ্রেশ।